নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে Bongo Cooking স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি রুই মাছ। আদা ও জিরে বাটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করব। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করা যাক। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছ রান্নার জন্য আদা ও জিরা পরিমাণ মতো বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। কয়েকটা কাঁচামরিচ বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। ধুয়ে রাখা মাছগুলোয় লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। চুলো একটি কড়াই বসিয়ে দিব। কড়াই পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিব। উল্টে পাল্টে ভেজে নেব। ওই কড়াইতে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো 2 থেকে 3 মিনিটের মতো ভাজা ভাজা করব তেলের সাথে। স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, আদা জিরে বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিব। গরম মশলা বেটে নেব। ঝোল ফুটে উঠছে, এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। 15 মিনিটের মতো রান্না করে নিলাম। এবার গরম মশলা বেটে দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর আরও 2 মিনিট রান্না করব। তৈরি হয়ে গেল সুস্বাদু আদা ও জিরে বাটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল। ধন্যবাদ সবাইকে। আপনারা এই মাছটি এভাবে রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে Bongo Cooking-এর নতুন আরেকটি রেসিপিতে।